দাদা এ কি করছো তুমি? এ ফিশ ফ্রাই দেখি, দেখাও দেখি আমার দর্শকদের কিরকম ভাবে ফিশ ফ্রাই করতে হয়। করো করো দেখি। দেখুন বন্ধুরা কি ফিশ ফ্রাই করছে দেখুন আমাদের নিউ ব্যারাকপুর পুরাতন বাজারের ইন্দোদা, কুটুকদা বলেন আমার সবাই চেনে। এই যে দেখুন কাটিংটা দেখুন। দাদা কত কেজি দাদা? চল্লিশ কিলো সলিড। আচ্ছা সলিড চল্লিশ কিলো। এখন ফিশ ফ্রাই কাটিং চলছে দেখুন, সুন্দর থরে থরে সাজাচ্ছে। কত গ্রাম করে পিস হচ্ছে দাদা? তিরিশ গ্রাম করে পিস হচ্ছে দেখুন। অর্ডারের তো দাদা? আচ্ছা ক্যাটারিং পার্টি না? দেখুন বন্ধুরা ক্যাটারিং পার্টির একেবারে ফিশ ফ্রাই কাটিং চলছে, আর সেটা আপনার সামনে তুলে ধরছি। দারুণ সুন্দর ঝমাঝম কাটছে। নিউ ব্যারাকপুর নিউ মার্কেট, আর এটা হচ্ছে পুরাতন বাজার মানে ওল্ড মার্কেট, ওইদিকে হচ্ছে নিউ মার্কেট, এই যে ওল্ড মার্কেট। সেখানে কাটিংটা দেখুন ঝমাঝম কাটিং। অরুণদা সানাই কেন বাজে গো? হ্যাঁ বাজারে কার বিয়ে হচ্ছে? সানাই বাজছে। আরে ভেটকি তো দাদা, ভেটকি তো, এই যে একেবারে ভেটকি দেখুন, দারুণ দারুণ প্লেট রয়েছে। আর সেটা কিন্তু দাদা ঝমাঝম কেটে আপনাদের সামনে ফিশ ফ্রাই করে দিচ্ছে। তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম করে সাইজ হচ্ছে দেখুন, থরে থরে চল্লিশ কেজি, আর দশ কেজি হলে পরে হাফ কুইন্টাল হয়ে যেত। কতক্ষণ দাদা, কতক্ষণ সময় লাগবে দাদা? এক ঘন্টা? এক ঘন্টা লাগবে? আধ ঘন্টা হয়ে যাবে? বাবা দেখুন বন্ধুরা আধ ঘন্টায় কেটে কুটে একদম সাফ। আর পার কেজি কত করে নিচ্ছ কাটতে? বাজারে কাটলে? আচ্ছা পনেরো টাকায় আপনাকে কিন্তু এরকম সুন্দর করে কাটি কেটে কুটে রেডি করে দেবে। আর বাইরে গেলে পরে কুড়ি পঁচিশ টাকা নেবে নাকি? আচ্ছা বাইরে গেলে কুড়ি টাকা পঁচিশ টাকা এইরকম রেট নেয় পার কেজি হিসাবে। বন্ধুরা দাদা শুধু মাছ কাটে, মাছ কাটার একদম পুরো এক্সপার্ট, এক্সপার্ট লোক। দেখুন থরে থরে সাজাচ্ছে, থরে থরে সাজাচ্ছে। কারো যদি প্রয়োজন হয় আপনারা গোটা মাছ কিনে নিয়ে এসে, এই যে গোটা মাছ, এই যে এই যে গোটা মাছ চলে এসছে, গোটা মাছ আসবে আর এরকম একদম সুন্দর করে ফিলে বার করে দেবে। শুধু গোটা মাছ নিয়ে আসার দায়িত্ব আপনাদের, তাই তো? এই তো আমি <laughs> চলে এসছে।